হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভীষণ গুরুত্বপূর্ণ টাইটেলটা, ঘুমিয়ে থেকেও টাকা ইনকাম করা যায়। বিষয়টা একদম অন্যরকম হলেও কিন্তু সত্য। আজকে এই বিষয়ে আলোচনা করব। আমরা সবাই স্বপ্ন দেখি যে কাজ না করেও যদি টাকা আসে কিংবা কম কাজ করে যদি বেশি টাকা ইনকাম করা যায়। এটা মূলত আমাদের বাংলাদেশি মানুষরা একটু এইরকমই। তো ঘুমিয়ে থেকেও যদি অ্যাকাউন্টে টাকা ঢুকতে থাকে, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সম্ভব যদি আপনি প্যাসিভ ইনকামের কৌশলটা বোঝেন। আসেন প্যাসিভ ইনকামটা কি সেটা জানি। প্যাসিভ ইনকাম মানে ম্যাজিক নয়, এর অর্থটা হলো একবার কাজ করা কিন্তু বারবার উপার্জন করা। এখানে শুরুতে প্রচুর এবং শ্রম দিতে হয়, কিন্তু একবার সিস্টেম তৈরি হয়ে গেলে এটা আপনার নজরদারি ছাড়াই টাকা দিতে থাকে। এখন চলুন আরেকটু ডিটেলসে আপনাদেরকে বলি। প্যাসিভ ইনকামটা হচ্ছে অনলাইন ভিত্তিক। ধরুন আপনি অনলাইনে কোন একটা কোর্স বাই করলেন বা আপনার জ্ঞান বা দক্ষতা নিয়ে একটি কোর্স তৈরি করতে পারেন। এটা ছাড়াও কেন আপনি এটা করবেন? কোর্সটি একবার তৈরি হয়ে গেলে শত শত ক্রেতারা এটা কিনতে পারে। আপনার ঘুমন্ত অবস্থাতেও কিন্তু এটা বিক্রি হতে পারে। কারণ হচ্ছে যখন একটা কোর্স তৈরি হয়ে যায়, সেটা যখন সত্যিকার অর্থে শিক্ষণীয় কিংবা ভালো কিছু হয়, তখন কিন্তু মানুষের আর কি সেটার ভিতর কি আছে ওটা দেখার জন্য খুবই ইয়ে হয়ে যায় আর কি, কি বলবো, দেখার জন্য খুবই আগ্রহ জাগে। তো আপনার যেমন হচ্ছে আবার অনেকে হচ্ছে ভিডিও হচ্ছে যে বানিয়ে ভিডিও বিক্রয় করে। আপনার তোলা ছবি বা ভিডিও অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি আপলোড করতে পারেন। একবার আপলোড করলে কিন্তু আপনি সেটা যদি ভালো একটা কন্টেন্ট হয় কিংবা ভালো একটা ভিডিও হয়, সেটা থেকেও কিন্তু আপনি আয় করতে পারেন। এছাড়াও হচ্ছে বর্তমান সময় ব্লগিং, ইউটিউব, অ্যাফিলিয়েট বিজ্ঞাপন, মানসম্মত বিভিন্ন ধরনের আপনি চাইলে কন্টেন্ট তৈরি করতে পারেন। পুরাতন কন্টেন্টেও ট্রাফিক আসতে থাকে, যা বিজ্ঞাপনের মাধ্যমে অর্থ আনে। আপনার পুরাতন ভিডিও বা ব্লগ পোস্ট থেকে সবগুলো গুগল অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট কমিশন আসতে থাকে। এখন ডিভিডেন্ড স্টক একটা বিষয় আছে, সেখানেও চাইলে আপনি ইনকাম করতে পারেন। যে কোম্পানিগুলি তাদের লাভের অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে, সেগুলিতে বিনিয়োগ করতে পারেন। আপনি যখন ঘুমাচ্ছেন, আপনার শেয়ারগুলি লভ্যাংশ তৈরি করতে থাকে।
রিয়েল এস্টেট, এটা সম্পত্তি কিনে ভাড়া দিন, কিংবা আপনি চাইলে সম্পত্তি কম দামে যখন কিনবেন, 2 বছর 3 বছর পর আপনি তার থেকে দ্বিগুণ দামেও আপনি বিক্রি করতে পারেন। এরকম কিন্তু হচ্ছে। ভাড়াটিয়া সময় মতো ভাড়া দিচ্ছে, আপনি সক্রিয়ভাবে কাজ না করেও প্রতি মাসে ভাড়া পাচ্ছেন। তো এমন কিছু করা কিন্তু যায়, যদি একটু বুদ্ধি খাটানো যায় তাহলে কিন্তু অনেকগুলো প্রসেস আছে যেগুলো আপনি একবার কষ্ট করে করতে পারলে সারা জীবন বসে বসে খেতে পারবেন। তারপরে আসুন এবার বলি হচ্ছে ড্রপ শিপিং অথবা প্রিন্ট অন ডিম্যান্ড। আপনার নিজস্ব পণ্য তৈরি না করেই অন্যর পণ্য বিক্রি করা, অর্ডারের করা বা অর্ডারের প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় প্ল্যাটফর্মের মাধ্যমে হয়। আপনি অর্ডার পেলে সাপ্লায়ার বা প্রিন্টিং কোম্পানি সেটি পাঠিয়ে দেয়, আপনি কেবল লাভ পান। তাহলে আমি আপনাকে যেটা বলছি যে আপনি চাইলে এই যে এতগুলো বিজনেস ওয়ে, এতগুলো কাজের মাধ্যম, এখন তো বর্তমান সময়ে আসলে বসে থাকার সুযোগও নেই, এত এত কাজ। আপনি চাইলে কিন্তু এখান থেকে কোনো একটা কিছু শুরু করে আপনিও এরকম ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারবেন। একবার শুধু একটু কষ্ট করুন, তারপর দেখবেন সেটা আপনার জন্য সারা জীবনের জন্য সম্পদ হয়ে দাঁড়িয়ে গেছে।